আজ বৈশাখী টেলিভিশনের 20তম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতি বছরের ন্যায় এবারও বৈশাখী টেলিভিশনের গোপালগঞ্জ জেলার প্রতিনিধি সাংবাদিক মোস্তফা জামান প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজন করেছে। আমরা তাকে অশেষ ধন্যবাদ জানাই। নিষ্ঠার সাথে অত্যন্ত আন্তরিকভাবে সে দীর্ঘ 20 বছর ধরে বৈশাখী টেলিভিশনের কাজ করে যাচ্ছে, তাকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আজ বৈশাখী টিভির 20তম পদার্পণ অনুষ্ঠান। বৈশাখী টিভির হাঁটি হাঁটি পা পা করে এই 20 বছরে তাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আজ তারা বাংলাদেশে তাদের একটা সুদৃঢ় অবস্থান করে নিয়েছে। আর আমাদের গোপালগঞ্জের বিশেষ প্রতিনিধি আছে শেখ মোস্তফা জামান ভাই, তিনিও এই 20 বছরে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে তিনিও তার অবস্থান গোপালগঞ্জে অনেক সুদৃঢ় করেছে। এবং আমরা বিশ্বাস করি আগামীতে বৈশাখী টিভি যারা এখানে কাজ করবেন তারা গোপালগঞ্জের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আমাদের গোপালগঞ্জের ভাবমূর্তি, আমাদের গোপালগঞ্জের যে আমাদের চাওয়া পাওয়া, এটা জাতির সামনে তুলে ধরবে, যাতে আমাদের সকলের ভাবমূর্তি উজ্জ্বল হয়। এবং আমি তাদের কাছে অনুরোধ করব যাতে পজিটিভ নিউজ করবেন এবং যেটা বাস্তব, যেটা সত্য, সেই নিউজগুলো আপনারা তুলে ধরবেন। কারণ এই সাংবাদিকবৃন্দ এবং মিডিয়া হচ্ছে জাতির বিবেক, সমাজের দর্পণ। আপনারা সমাজকে
গোপালগঞ্জ সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে বৈশাখী টিভির সকল কলাকুশলী, সাংবাদিক, কেবল অপারেটর সহ সকলকে আমি আমার ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সকলকে ধন্যবাদ।